Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, Sunmoon Online School তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একশত তেইশ থেকে একশত পঁচিশ পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব একশত ছাব্বিশ থেকে একশত আঠাইশ পৃষ্ঠা নিয়ে। ছোট্ট বন্ধুরা, তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই আনন্দদায়ক হবে, কারণ আজ আমরা জ্যামিতির নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব। ছোট্ট বন্ধুরা, তোমরা তো নিশ্চয়ই গল্প শুনতে ভালোবাসো, তাই না? আজ আমরা একটি চমৎকার গল্প শুনব, তোমরাও গল্পটি মনোযোগ দিয়ে শুনবে। তো চলো এবার আমরা গল্পটি শুনি। এক বিকেলে রাফি আর তুলি পড়ার টেবিলে বসে জ্যামিতি নিয়ে আলোচনা করছিল। তুলি হঠাৎ বলল, রাফি ভাইয়া, তুমি কি কখনো ভেবেছ সূক্ষ্মকোণ, সমকোণ আর স্থূলকোণ যদি কথা বলতে পারত কি বলতো? রাফি হাসতে হাসতে বলল, আচ্ছা কল্পনা করি। সূক্ষ্মকোণ বলতো, আমি সবারই প্রিয়, কারণ আমি ছোট আর তীক্ষ্ণ, আমার মতো ফিট কেউই হতে পারবে না। তুলি মজা পেয়ে বলল, আর সমকোণ কি বলতো? রাফি গম্ভীর ভঙ্গিতে বলল, সমকোণ হয়তো বলতো আমি সবচেয়ে সঠিক আর ভারসাম্যপূর্ণ, সব কিছুর পরিমাপ আমার উপর নির্ভর করে, তাই আমিই সেরা। এবার তুলি মাথা নাড়িয়ে বলল, ঠিক। আর স্থূলকোণ? সে তো বেশ বড়সড়। রাফি বলল, স্থূলকোণ হয়তো বলতো আমি সবচেয়ে বড় আর প্রশস্ত, আমাকে দেখে সবাই সম্মান করে। তুলি হেসে বলল, তাহলে সূক্ষ্মকোণ, সমকোণ এবং স্থূলকোণের মধ্যে আসলে কে সেরা রাফি ভাইয়া? রাফি একটু ভেবে বলল, সবাই সেরা, কারণ প্রতিটা কোণের নিজস্ব ভূমিকা আছে। সূক্ষ্মকোণ তীক্ষ্ণতা শেখায়, সমকোণ নিয়ম শেখায়, আর স্থূলকোণ বিশালতার অনুভূতি দেয়। তাদের কথোপকথনে জ্যামিতির আলোচনা যেন জীবন্ত হয়ে উঠল। সেই সন্ধ্যায় পড়ার মাঝেও তাদের গল্পে রং ছড়ালো, তারা খুবই মজা পেল। ছোট্ট বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের গল্পটি ভালো লেগেছে, তাই না?
এই গল্প থেকে তোমরা কোণ সম্পর্কে একটি সুন্দর ধারণা পেয়েছ। আজ আমরা জ্যামিতির নতুন টপিক কোণ নিয়ে আলোচনা করব। তাই চলো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসে ফিরে যাই। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের একশত ছাব্বিশ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে একটি প্রশ্ন আছে, প্রশ্নটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। কোণ কি এবং বিভিন্ন প্রকার কোণ কিভাবে বের করব। এবার রাফি বলছে ছবিগুলোর মধ্যে কোথায় যেন একটা মিল আছে, কিন্তু আমি ঠিক তা ধরতে পারছি না। এই যেখানে তোমরা তিনটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবির মধ্যে রাফি বলছে কোথায় যেন একটা মিল আছে, কিন্তু আমি তা ঠিক ধরতে পারছি না। তুলি বলছে প্রতিটি ছবিতেই কোণ রয়েছে। এই যে তোমরা ছবি দেখতে পাচ্ছ যে তরমুজের এইখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ। কেচি তোমরা লক্ষ্য করতে পারছো, এই যে এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ, এখানে একটি কোণ। আবার ঘড়িটা যদি তোমরা লক্ষ্য করো, এই যে দুই কাঁটার মধ্যখানে একটি কোণ, আবার এখানে একটি কোণ, এখানে একটি কোণ। তো তুলি কি বলছে, প্রতিটি ছবিতেই কোণ রয়েছে। এবার আসো কোণ কাকে বলে আমরা জেনে নিই। দুটি রেখার মিলিত বিন্দু, শীর্ষবিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। এই যে তোমরা পাশে যে ছবিটি দেখতে পাচ্ছ, এই যে একটি রেখা এবং এই রেখাটির মিলিত বিন্দু কোনটি? এইটি, অর্থাৎ শীর্ষবিন্দু হচ্ছে এটি। এই শীর্ষবিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে কোণ কি? দুটি রেখার মিলিত বিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। এবার আসো তোমাদের বইয়ের এক নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। চলো পাশের ছবিতে কোন কোণ আছে কিনা আমরা তা খুঁজে বের করি। এই যে তোমরা পাশের একটি ঘর দেখতে পাচ্ছ, এই ঘরের মধ্যে কোনো কোণ আছে কিনা আমরা একটি খুঁজে বের করি। রাফি বলছে আমি এই কোণগুলো খুঁজে পেয়েছি। কোন কোণগুলো? এই যে তোমরা ঘরের লাল মার্ক করা অংশ দেখতে পাচ্ছ, এখানে তিনটি কোণ। রাফি এই তিনটি কোণ খুঁজে পেয়েছে। এবার তুলি বলছে আমি এই কোণগুলো খুঁজে পেয়েছি। কোন কোণগুলো? এই যে এখানে তোমরা এই কোণ, এই যে আরেকটি কোণ, এই যে আরেকটি কোণ, এই তিনটি কোণ কে খুঁজে পেয়েছে? তুলি পেয়েছে। এবার আসো চলো আমরা বিভিন্ন ধরনের কোণ নিয়ে চিন্তা করি। আমরা এখন কি করব? কোণ বিভিন্ন ধরনের আছে, আমরা বিভিন্ন ধরনের কোণ নিয়ে চিন্তা করব। যে কোনো আকৃতির একটি কাগজ নিয়ে মাঝ বরাবর ভাঁজ করি। এই যে একটি কাগজ আমরা নিলাম, এই কাগজটি আমরা মাঝ বরাবর এখানে ভাঁজ করলাম। ভাঁজ করা কাগজটি পুনরায় আড়াআড়ি ভাঁজ করি। এই যে ভাঁজ করা কাগজটি আমরা নিলাম, ভাঁজ করলে কাগজটি এইরকম দাঁড়াবে। এই কাগজটির আড়াআড়ি আমরা এইভাবে আবার ভাঁজ করলাম। ভাঁজ করলে এই অংশটি আমরা আলাদা করে নিলাম। এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে এই যে কোণটি, এই কোণটি হচ্ছে এক সমকোণ। এই কোণটি হচ্ছে কত? এক সমকোণ।
তাই আমরা বলতে পারি ভাঁজ শেষে কোনায় যে কোণটি তৈরি হলো সেটি হলো এক সমকোণ। এই যে ভাঁজ শেষে যে কোনায় কোণটি তৈরি হয়েছে, এই কোণটি হয়েছে কি এক সমকোণ। এবার আসো ভাঁজ খুলে ফেলি। এই যে কাগজের ভাঁজটা আমরা খুলে ফেললাম, মাঝ বরাবর ভাঁজ হওয়া অংশে রেখা টানি। রেখা দুটির মিলিত বিন্দুটি চারটি কোণ তৈরি হবে। এই যে আমরা দুটি রেখা টানলাম, এই রেখা দুটির মিলিত বিন্দু, এই বিন্দুতে চারটি কোণ তৈরি হয়েছে। এগুলোর প্রতিটি এক সমকোণ। এই চারটি কোণ তৈরি হয়েছে, এই চারটি কোণের প্রত্যেকটি কোণকে বলা হয় এক সমকোণ। যেমন এই যে কোণটি আছে এটি হচ্ছে এক সমকোণ, আবার এটিও এক সমকোণ, এটিও এক সমকোণ, এটিও হচ্ছে এক সমকোণ। ভাঁজ করে তৈরি দুটি সমকোণ পাশাপাশি রাখি নিচের চিত্রের মতো। এই যে তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ, আমরা এই যে ভাঁজ করা কোণ, একটি কোণ, এই আর একটি কোণ, এই দুটি সমকোণ আমরা পাশাপাশি রাখলাম। এবার দুইটি সমকোণ একত্র মিলে যে কোণ তৈরি করলো সেটি হলো সরল কোণ। এই যে দুটি সমকোণ পাশাপাশি মিলে যে কোণটি তৈরি হয়েছে, এই যে কোণটি তৈরি হলো, এই কোণটিকে বলা হয় সরল কোণ। তাহলে সরল কোণ কি? দুটি সমকোণ একত্রে মিলে যে কোণ তৈরি করে সেটি হলো সরল কোণ। এবার আসো আমরা দেখি সূক্ষ্ম কোণ কি। যদি কোণটি এক সমকোণের চেয়ে ছোট হয় তবে তাকে আমরা সূক্ষ্ম কোণ বলি। এই যে পাশে তোমরা কোণটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে এক সমকোণের চেয়ে ছোট, তাই এটি হচ্ছে সূক্ষ্ম কোণ। এবার আমরা দেখি স্থূলকোণ। যদি কোণটি এক সমকোণের চেয়ে বড় হয় তবে তাকে আমরা স্থূলকোণ বলি। এই কোণটি কি এক সমকোণের চেয়ে বড়, তাই এটিকে বলা হয় স্থূল কোণ। এবার তিন নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। চলো আমরা দুটি কাঠি দিয়ে কোণ তৈরি করি ও শ্রেণীতে প্রদর্শন করি। তোমরা বিভিন্ন ধরনের কাঠি ব্যবহার করে বিভিন্ন ধরনের কোণ তৈরি করতে পারো। এবার রাফি বলছে আমি সূক্ষ্ম কোণ ও স্থূলকোণ তৈরি করেছি। রাফি কাঠি দিয়ে কি তৈরি করেছে? সূক্ষ্ম কোণ এবং স্থূলকোণ। কিভাবে তৈরি করেছে? ওই যে সে একটা কাঠি দিয়ে এভাবে একটি কাঠিটি নিচের দিকে রাখলো আনুভূমিক অক্ষে, আবার আরেকটি কাঠি এইভাবে রাখলো, তখন যে কোণ তৈরি হলো এটিকে বলা হয় সূক্ষ্মকোণ। এবার রাফি আরেকটি কাঠি এইভাবে রাখলো, আরেকটি কাঠি এইদিকে দিল, তখন এখানে যে কোণটি তৈরি হলো এটিকে বলা হয় স্থূলকোণ। এবার তুলি বলছে আমি সূক্ষ্মকোণ, সমকোণ ও সরল কোণ তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি? সে একটি কাঠি এভাবে দিল, দিয়ে আরেকটি কাঠি এইরকম দিল, এখানে যে কোণ তৈরি হলো সেটি হচ্ছে সূক্ষ্মকোণ। আবার এই যে তোমরা একটি কাঠি দেখতে পাচ্ছ, এটির উপর দিকে আরেকটি কাঠি দিল, এটিকে বলা হয় সমকোণ। আবার এই যে কাঠি তোমরা দেখতে পাচ্ছ, কাঠির এই যে মাঝখানে একটি বিন্দু আছে, বিন্দুকে কেন্দ্র করে যে কোণ তৈরি হয়েছে সেটিকে বলা হয় সরল কোণ।
এবার চার নম্বর প্রশ্নটি লক্ষ্য করো, নিচের ডট কাগজে বিভিন্ন প্রকার কোণ আঁকি এবং সেগুলোর নাম বলি, যেমন সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরল কোণ ইত্যাদি। এই যে তোমরা ডট কাগজটি দেখতে পাচ্ছ, বা তোমরা খাতায় এভাবে বিভিন্ন ডট দিয়ে দিয়ে কোণ আঁকতে পারো। তো এবার আসো আমরা সূক্ষ্ম কোণ অঙ্কন করি। এখান থেকে আমরা এই বিন্দুগুলো দিয়ে একটি রেখা টানলাম এবং উপরের বিন্দু দিয়ে আরেকটি রেখা টানলাম। টানার পর এটি কোন ধরনের কোণ হলো? সূক্ষ্ম কোণ। এবার আমরা এইদিকে একটি রেখা এবং এই পাশে একটি রেখা টানলাম, এটি হলো কি? স্থূল কোণ। এবার আমরা এই বিন্দুগুলো যোগ করে একটি রেখা টানলাম। রেখা টানার পর এখানে যে কোণটি উৎপন্ন হলো সেটি হচ্ছে সরল কোণ। তোমরা মনে রাখবে দুটি সমকোণের সমন্বয়ে হচ্ছে একটি সরল কোণ, দুটি সমকোণের সমন্বয়ে হচ্ছে একটি সরল কোণ। তো ছোট্ট বন্ধুরা, আমরা কোণ নিয়ে আলোচনা করলাম, আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো বাড়ির কাজ। আজ আমরা তোমাদের গণিত বইয়ের একশত ছাব্বিশ থেকে একশত আঠাইশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। এই একশত ছাব্বিশ থেকে একশত আঠাইশ পৃষ্ঠা তোমরা বারবার অনুশীলন করবে। কোণ কি, কোণ কত প্রকার, স্থূল কোণ, সূক্ষ্ম কোণ এবং সরল কোণ কাকে বলে তোমরা শিখে নেবে এবং কোণ কিভাবে আঁকতে হয়, কোণের আকৃতি কীরকম তা তোমরা মনে রাখবে। ছোট্ট বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পূর্ণ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো এবং গণিত বিষয়ে দক্ষতা অর্জন করতে চাও তারা আমাদের চ্যানেলটি প্রথমে ভিজিট করো। ভিজিট করার পর দুই চারটি ভিডিও দেখো। দেখার পর যদি তোমাদের কাছে মনে হয় এই ক্লাসগুলো করে তোমাদের উপকার হবে তাহলে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে। আমি আশা রাখবো এই ক্লাসগুলো যদি তোমরা অত্যন্ত মনোযোগ দিয়ে দেখো, শুনো এবং অনুশীলন করো তাহলে গণিত বিষয়ে তোমাদের দক্ষতা অর্জিত হবে। ছোট্ট বন্ধুরা, আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজেও আপলোড করা হয়ে থাকে। তোমরা যারা আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা Sunmoon Online School ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে নিও। আর যদি ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।